Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই টেস্টি মুখরোচকর ছোলা বুটের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা ছোলা, আলু, আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা আর কিছু বেসিক মশলা। একটি কড়াইতে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেল যখন গরম হয়ে গেছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে আসছে আর হালকা গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দিয়ে দেওয়ার পরে মিনিট খানেক ভেজে নিচ্ছি যাতে করে এ থেকে মশলার কাঁচা গন্ধ পুরোপুরিভাবেই চলে যায়। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছেই যাবে আর ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পাবেন। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো আর দেড় চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনোভাবেই সাবস্ক্রাইব করে দিচ্ছেন না আমার ইউটিউব চ্যানেলটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। এবার সবগুলো মশলাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানির সাথে এবার মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর মশলাগুলোকে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধ পুরোপুরিভাবে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কারণ এ থেকে তেল সারফেস আউট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা তিনটি মিডিয়াম সাইজের আলু। এই আলুগুলোকে চাইলে আপনারা কেটেও দিতে পারেন বা আমার মতো হাত দিয়ে ভেঙে ভেঙেও দিয়ে দিতে পারেন। এমন করে দিলে কি হয়, মশলাটা একটু আঠালো হয়, খেতে ভালো লাগে। Please do like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি, কারণ এই প্রত্যেকটি ভিডিও আমি মূলত আপনাদের জন্যই তৈরি করে থাকি। এবার আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুর যেই চাংসগুলো একটু বড় বড় রয়ে গেছে সেগুলো আমি স্প্যাচুলারের সাহায্যে ভেঙে ছোট করে দিচ্ছি।
মশলার সাথে যখন আলুগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা বুট। আর এই ছোলা বুট দিয়ে এবার আমি রান্না করে নিব। খুব বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে। রমজানে এই ছোলা বুট অত্যন্ত মজার একটি খাবার হয়ে থাকে। রোজার সময় এই ধরনের খাবারগুলো ছাড়া, যেমন ছোলা বুট, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, একেবারেই ইনকমপ্লিট থাকে আমাদের সবার ইফতার। এই খাবারগুলো খুবই মজার এবং মুখরোচকর। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কুচি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ এই পর্যায়ে দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসতে থাকে। আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন এই ছোলা বুট, কিন্তু আমার মতো একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এই খাবারটি শুধু সিম্পল না, খুব টেস্টিও হয়ে থাকে। আর ইফতারের সময় মুড়ির সাথে মেখে এই ছোলা বুট খেতে যে কী পরিমাণে ভালো লাগে, আর সাথে যদি হয় আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তাহলে তো আর কোনো কথাই থাকে না। আমার রান্না কিন্তু একেবারে হয়ে গেছে। আর লাস্ট পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চপ করে রাখা ধনে পাতা, তাতে করে ফ্লেভার অনেক বেশি সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। আমার রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক, কি চমৎকার লাগছে দেখতে। আর আলহামদুলিল্লাহ এর টেস্ট হয়ে থাকে অসাধারণ। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।